না বাবার বিয়েতে নাস্তি যাচ্ছি কি গো বাবা মা আসছে ফোন করেছিল বাজার থেকে কিছু কি চিকেন টিকেন নিয়ে আসি নাকি না না এত রাত্রিবেলা তোমাকে চিকেন আনতে যেতে হবে না ভাত ডাল আলু ভাজা রান্না হয়ে গেছে এটাই খাইয়ে দেব এতদিন দিন পর আসছে শুধু ভাত ডাল আলু ভাজা খাওয়াবে আরে বয়স হয়ে গেছে একটু বোঝো ভাত ডাল আলু ভাজা খেলে শরীরটা ভালো থাকবে ঠিক আছে এত দিন পর আমার শ্বশুর শাশুড়ি আসছিল ভাবলাম কিছু একটু ভালোমন্দ খাওয়াবো ঠিক আছে ভাত ডাল আলু ভাজাই খাই আমার বাবা মা বলবে তো এতক্ষণ ধরে তাহলে একটু মাটন নিয়ে আসো মাটন কষা আর পোলাও বানাই এত রাত হয়ে গেছে তুমি মাটন কষা আর পোলাও খাবে এই গরমে ভাত ডাল আলু ভাজাই করো তাহলে তো চিকেন এনে দাও চিকেন আর ভাত করি এই বয়সে এখন রাত্রিবেলা চিকেন খাওয়াটা ঠিক না তুমি ভাত ডাল আর আলু ভাজাই করো তাহলে একটু মাছ এনে দাও একটু মাছের ঝোল আর ভাত করি না প্লেন ভাত ডাল আর আলু ভাজা কোনো রিচি তোমাকে দিয়ে কোনো কাজ হয় না তোমার পিছনে আমি এত টাকা খরচা করি তুমি একটা নাম্বার আনতে পারলে না কেন ও তো একশো তে একশোই পেয়েছে না না মামা পাপা তো

গরুর পেছন দিক দিয়ে পরে লুগির তলায় নড়ে চড়ে এই তোমার সমস্যা কি তুমি কি এখনো তোমার সাথে সম্পর্ক রাখছো আমার কোথা থেকে আমি কি মিথ্যে কথা বলতেছি ধাননা দিয়ে তাকাই দেখো প্রতিদিন তোমাকে এসে ডাকে কতবার বলছি তোর মতো কুকুর আমার লাগবে না আমাদের অলরেডি কুকুর একটা আছে। যা দেখ authservice ফোন করছে। স্পিকারে দাও। হ্যাঁ বৌদি বলো। হ্যালো স্নেহা বলছি দেবাশিস বাড়িতে আছে গো। আসলে আমার ঘরের লাইটটা না খারাপ হয়ে গেছে। ওকে একটু পাঠিয়ে দাও না। পাঠিয়ে দিতাম বৌদি কিন্তু ও তো বাড়িতে নেই বাজারে গেছে। স্নেহা আমি বাজার থেকে চলে এসেছি।